রান্নাবান্না যেমন আমি করতেও পছন্দ করি, এমনকি আমার হাতের রান্না খেতে বাড়ির সবাই পছন্দ করে। সে শ্বশুর বাড়িতেই যাই আর বাবার বাড়িতেই যাই, ওই রান্নাবান্না করতেই হয়। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আমরা তো খুব খুব ভালো আছি। বাড়িতে এসে এত বেশি গরম, মনে হচ্ছে আর কয়েকটা দিন পরে আসলেই মনে হয় সব থেকে বেশি ভালো হতো। তো সকাল সকাল উঠেই স্নান সেরে নিলাম। এখন ওই সকাল 7টার মতন বাজে। তো চুল টুল আঁচড়ে সিঁদুর পরবো, সিঁদুর পরে তারপর ইষ্টভীতি করবো। এদিকে মার সকাল সকাল রান্নাবান্নাও হয়ে গেছে, অনেক ভোরে ওঠে আমার শাশুড়ি মা। সকালে ভাতই করা হয়, মানে তিনবারই ভাত খাওয়া হয়। তো আমি আর ভাত খাবো না। প্রথমে হলো কলা আর মুড়ি দিয়ে একটু খেয়েছি, পরে মনে পড়লো যে ফ্রিজে তো মিষ্টি আছে, তাহলে মুড়ি আর মিষ্টি দিয়ে খাই। অনেকদিন খাওয়া হয় না, ভালোই লাগে। আর কালো জাম আমার খুব খুব পছন্দের। এর মাঝে শ্রীমন সোনাকে একটু ভাত খাইয়ে দিয়েছি। ওই যে বললাম রান্না বান্না হয়ে গেছে। ইচ্ছা তো ছিল বাড়িতে এসে অনেক জায়গায় ঘোরাঘুরি করব, তা তো আর হলো না, কারণ এত গরমে আর কোথায় বের হব, বাড়িতেই থাকা যাচ্ছে না। এর মাঝে আবার শ্রীমন সোনার জন্য ওই লেবুর শরবত করে নিলাম। বাড়িতে এসে তো শ্রীমন সোনা খুবই খুশি সবাইকে পেয়ে। আমার কাছে তো তেমন থাকছেই না, ওই খাওয়া দাওয়া করিয়ে দিচ্ছি, একটু ঘুম পাড়িয়ে দিচ্ছি, তাছাড়া সারাদিন ওই ওর ঠাম্মামের কাছেই থাকছে। তো বুড়িকে একটু লেবু শরবত খাইয়ে দিলাম। তারপর দুষ্টু বুড়িকে একদম সুন্দর করে চুল টুল কেটে দিয়েছি, আমি কেটে দিয়েছি, অনেক চুল বড় হয়ে গিয়েছিল। স্নান করিয়ে দিলাম, এখন ঘুম পাড়িয়ে দেবো একটু খাবার খাইয়ে। বুড়ি এখন খেলনাপাতি নিয়ে বসে পড়েছে। এখানে তো আরো অনেক বাচ্চা আছে, ওরা আসে খেলা করে, শ্রীমন সোনা ভীষণ খুশি হয়। তো নুডলস রান্না করলাম, এখন ঠান্ডা করে খাইয়ে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিতে হবে, কারণ রান্না বান্না করতে হবে আজকে। শ্রীমন সোনার জন্য নুডলস এইভাবেই আমি রান্না করি সবসময়। তো বাজার করে নিয়ে আসছে আরও বেশ কিছুক্ষণ আগেই। তো বেশ বড় বড় সাইজের অনেকটা চিংড়ি মাছ নিয়ে আসছে, সাথে মাংসও নিয়ে আসছে। এখানে হলো দুইটা মুরগির মাংস নিয়ে আসছে। তো মা হলো মাছ কেটে নেবে, আমি হলো মাংস কেটে নেব। তারপর রান্না বান্না দেখা যাক কি করি। মার অনেকটা অবশ্য রান্না হয়েও গেছে, কারণ হলো আমার শ্বশুরবাড়িতে আমিষ রান্নাও করা হয়, আবার নিরামিষ রান্নাও করা হয়। দাদু হলো একদম মানে নিরামিষ ভোজি, নিরামিষ খায়, এর জন্য মার ভীষণ কষ্টও হয়ে যায়। তো মাংস কেটে ধুয়ে সবকিছু রেডি করে নিয়েছি, এখন মাংস রান্না করবো। আজকে দেখাবো কি কি রান্না হয়েছে, অনেকটা হয়েও গেছে। ওই যে বললাম, কি বলবো, চুলার কাছে আসলে মানে গরমে থাকাই যাচ্ছে না, একদম খারাপ অবস্থা। তো পেঁয়াজটা ভালো করে ভেজে এখন আদা রসুনের পেস্ট, তারপর জিরা বাটা, তারপর মরিচ গুঁড়া, মানে মাংসের জন্য যে যা যা মশলা দিতে হয় সব কিছু দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। বেশি করে আলু দিয়ে মুরগির মাংসের ঝোল করা হবে। রান্নাবান্না যেমন আমি করতে পছন্দ করি, আমার হাতে রান্না খেতে আমার বাবা দাদা কিন্তু ভীষণ পছন্দ করে, এমনকি শ্বশুরবাড়ির সবাই পছন্দ করে। এর জন্য দেখা যায় ওই বাবার বাড়িতে যখন যাই রান্না করা হয়, শ্বশুরবাড়িতে আসলেও রান্নাবান্না করাই হয়। শাশুড়ি মাও ওই সব কিছু দেখা যায় কেটে ধুয়ে গুছিয়ে দিয়ে বলে রান্না তুমি করো, তো করি। আমার তো আর রান্না করতে খারাপ লাগে না, বরং ভালোই লাগে। লবণটা দেওয়া মনে ছিল না, ভাগ্যিস মনে পড়েছে, কারণ যত কিছু দেওয়া হোক লবণ না দিলে তো আর ওইভাবে মানে কোনো স্বাদই থাকে না। যদিও পরে লবণটা দেখতাম হয়েছে কিনা। তো রান্না বান্না হয়ে গেছে, সবাইকে খাবার দাবার দিয়ে দেবো। শ্রীমশোনার জন্য আলাদা করে রান্না করেছি। তো পুঁই শাকের একটা তরকারি, অনেক রকমের সবজি টবজি দিয়ে, তারপর আছে মুসুরের ডাল ডাঁটা দিয়ে, আর মাংস, আর হলো আলু আর পেঁপের একটা তরকারি ছিল। ঝালটা হয়েছে সেই লেভেলের। রান্না করার পর যখন কেউ ভালো বলে যে না ভালো হয়েছে, তখন তো ভালোই লাগে। আর এমনিতেই আমি শুনি রান্না করার পর কেমন হয়েছে, ভালোই হয়েছে নাকি, যাই হোক। আর সব কিছু সবসময় ভালো বলতে বা ভালো ভাবতেই আমি পছন্দ করি। আজকের মতো চলুন ভিডিওটা এই পর্যন্তই। টাটা, বাই বাই, নেক্সট ব্লগে দেখা হবে।